সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা কবি ভবন, নজরুল ইনস্টিটিউট, ঢাকার ধানমন্ডি পুরাতন 28, বর্তমান নতুন হচ্ছে 15 রোড নাম্বার, এখানে আমরা আছি। এই নজরুল ইনস্টিটিউটে, জাতীয় কবি কাজী নজরুল ইনস্টিটিউটে আপনার বন্ধের দিনে অর্থাৎ শুক্র শনিবারে শিশুদেরকে আবৃত্তি সঙ্গীত শেখানো হয়। যারা শিখতে চান তারা এখানে এসে তারা শিখতে পারেন, তাদের জন্য এই সুযোগটা রয়েছে। আর এখানে আপনার আরও কিছু বিভাগ চালু হবে, হয়তো এই বিল্ডিংয়ের যা কাজ এখন চলছে, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন, সংস্কারের কাজ চলছে। এই সংস্কারের কাজ কমপ্লিট হয়ে গেলে হয়তো খুব শীঘ্রই অচিরেই কোরবানি ঈদের পরে আপনার এখানে কিন্তু আরও কিছু বিভাগ চালু হবে। আর এখানে আমরা যে শিশুদের জন্য যে সুযোগগুলো আছে, যারা ঢাকায় বসবাস করেন তাদের ছেলে মেয়েদের কিন্তু এনে এখানে যারা সত্যিকারের নজরুল চর্চা করতে চান, আবৃত্তি, সঙ্গীত, তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারে। আরো অনেকগুলো বিভাগ আছে, সেই বিভাগে আপনারা এখানে এসে যোগাযোগ করলে, আপনারা অভ্যর্থনা কেন্দ্রে যোগাযোগ করলে বা এখানে ম্যানেজমেন্টে যারা আছেন, দায়িত্বে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনারা এখানে আসবেন এবং যারা নজরুলকে ভালোবাসেন, নজরুলের চেতনা, নজরুলের আদর্শ, নজরুল মানসিকতা যারা আসলে উজ্জীবিত, তারা এখানে তাদের সন্তানদের নিয়ে আসবেন, তারা দেখবে, জানবে এবং ভালো লাগলে তারা এখানে প্রশিক্ষণ নেবে। আমাদের দেশে নজরুল চর্চাটা কিন্তু কমে যাচ্ছে দিন দিন। আমরা খুবই আশঙ্কাজনকভাবে দেখছি যে নজরুল চর্চা, নজরুল সঙ্গীতের প্রতি মানুষের যে আগ্রহ আগে ছিল, সেই আগ্রহ কিন্তু এখন নেই। রেডিও, টেলিভিশন বা মঞ্চে আগে যে কোনো একটা বিচিত্র অনুষ্ঠান হলে সেখানে নজরুলের একটা গান থাকতোই, কিন্তু সেটি এখন আর নেই। সেটি দখল করেছে বিজাতীয় সঙ্গীত, ওই র্যাপ, রক বা অন্য অন্য হিন্দি গান, উর্দু গান, বিভিন্ন রকমের এটা। তো এটা আমরা চাই না। নজরুলের গানের মধ্যে যে ঐশ্বর্য আছে, নজরুলের গানের মধ্যে যে মাধুর্য আছে, নজরুলের গানের মধ্যে যে রাগ রাগিনীর প্রয়োগ আছে, পৃথিবীর কোন গানে আপনি সেটা পাবেন? কোথাও নেই। নজরুলের কবিতার যে নিজস্বতা, যে ছন্দ মাধুর্য, সেটি আসলে আমাদেরকে সবাইকে প্রভাবিত করে, আমাদেরকে আন্দোলিত করে। এই চেতনা, এই মানসিকতা ধারণ করার জন্য আসুন, নজরুল ইনস্টিটিউটে আসুন, জানুন, দেখুন এবং আপনারা এখানে আপনাদের বাচ্চারা যারা শিখতে চায় তাদেরকে নিয়ে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে এই ইনস্টিটিউটের হাসিব ভাই আছেন, উনি আমার কাছের মানুষ মনে হলো। ওনার বাড়ি যশোর, আমার বাড়ি খুলনায়। এবং এখানে যারা আছেন তারা খুব আন্তরিক। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে বন্ধের দিনে তারা ভিতরে এনে খুলে দেখালেন এবং অনেক তথ্য তারা জানালেন। তো তাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।